নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমি উত্তর চব্বিশ পরগনা জেলার যে তেত্রিশটি বিধানসভা কেন্দ্রের পূর্ণাঙ্গ জনমত সমীক্ষার ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সমীক্ষা করেছি এই জেলার তিন হাজার চারশো পঁয়তাল্লিশ জন মানুষের কাছে। চলুন দেখে নেওয়া যাক উত্তর চব্বিশ পরগনা জেলার তেত্রিশটি বিধানসভা কেন্দ্রের জনমত সমীক্ষার ফলাফল কি বলছে। প্রথমেই বাগদা বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে বিজেপির প্রার্থী বিশ্বজিৎ দাস জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়ী হবে। বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে এখান থেকে বিজেপির প্রার্থী অশোক কীর্তনিয়া জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে বিজেপি জয়লাভ করবে। বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে এই বিধানসভা থেকে বিজেপির প্রার্থী স্বপন মজুমদার জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। গাইঘাটা বিধানসভা দু হাজার একুশ সালে বিজেপির প্রার্থী সুব্রত ঠাকুর জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে বিজেপি জয়লাভ করবে। স্বরূপনগর বিধানসভা দু হাজার একুশ সালে এখান থেকে তৃণমূলের প্রার্থী বীণা মণ্ডল জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বাদুড়িয়া বিধানসভা দু হাজার একুশ সালে এখান থেকে তৃণমূলের প্রার্থী কুয়াশি আব্দুল মল্লিক জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। হাবড়া বিধানসভা দু হাজার একুশ সালে এখান থেকে তৃণমূলের প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে এখান থেকে বিজেপি জয়লাভ করবে। অশোকনগর বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী নারায়ণ গোস্বামী জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। আমডাঙ্গা বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী রফিকুল রহমান জয়লাভ করেছিল। আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বীজপুর বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী সুবোধ অধিকারী জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সমীক্ষায় বলছে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। নৈহাটি বিধানসভা দু হাজার একুশ সালে এখান থেকে তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। ভাটপাড়া বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী জিতেন্দ্র শাস্ত্রী জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে এখান থেকে বিজেপি জয়লাভ করবে। জগদ্দল বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী সোমনাথ শ্যাম জয়লাভ করেছিল।
তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। নোয়াপাড়া বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মঞ্জু বসু জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। ব্যারাকপুর বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাজ চক্রবর্তী জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। খড়দহ বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী কাজল সিংহ জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। দমদম উত্তর বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী চন্দ্রিমা ভট্টাচার্য জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। পানিহাটি বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী নির্মল ঘোষ জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। কামারহাটি বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মদন মিত্র জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বরানগর বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী তাপস রায় জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় এখান থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। দমদম বিধানসভা দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ব্রাত্য বসু জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় বলছে এখান থেকে আবারও তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। রাজারহাট নিউ টাউন বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী তাপস চট্টোপাধ্যায় জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বিধাননগর বিধানসভা দু হাজার একুশ সালে এখান থেকে তৃণমূলের প্রার্থী সুজিত বসু জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। রাজারহাট গোপালপুর বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী অদিতি মুন্সি জয়লাভ করেছিল, আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। মধ্যমগ্রাম বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী রথিন ঘোষ জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বারাসাত বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী চিরঞ্জিত চক্রবর্তী জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। দেগঙ্গা বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূলের প্রার্থী রহিমা মণ্ডল জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। হাড়োয়া বিধানসভা দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজি নুরুল শেখ জয়লাভ করেছিল, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। মিনাখা বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী উষারানী মণ্ডল জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। সন্দেশখালী বিধানসভা, দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুকুমার মাহাতো জয়লাভ করেছিল। তবে এই আসনটি এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে এখান থেকে জনমত সমীক্ষায় বলছে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র, এখান থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার সপ্তমী বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রবিউল ইসলাম জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। হিঙ্গলগঞ্জ বিধানসভা, দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবেশ মণ্ডল জয়লাভ করেছিল। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জনমত সমীক্ষায় আবারও এখান থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। তো বন্ধুরা, এই ছিল জনমত সমীক্ষার ফলাফল। তবে জানিয়ে রাখি, আমাদের এই সমীক্ষাটি সম্পূর্ণ সঠিক তা ঠিক নয়, কিছু কম বেশি হতে পারে। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।